তো চলো এবার বাইকটা নেওয়া যাক। ভালো কিন্তু আছে এরকম বড় বড় সাইজের লঙ্কা, জাস্ট অসাধারণ লাগলো বাইকটা। আর ময়দানে, তো ময়দানে এসে এখন সকালে জলখাবারটা করবো। তো দোকানের ভেতরে দেখছো ভাই আছে এখানে, ভাই কেমন আছো? তো এখন কি হচ্ছে এটা? chole bhature হচ্ছে। আর এখানে দোকানের মালিক মোগলাইদা আছে। তো কেমন আছো দাদা? তো সকাল সকাল তো শুরু হয়ে গেছে দেখছি, তুমি মাইকটা লাগিয়ে নাও একটু এখানে। দোকান কত থেকে খোলা থাকছে এখন সকালে?
দোকান মোটামুটি 8:30 9টা থেকে শুরু হয়, ওই 11, 11:30, 12টা, ম্যাক্স 12:30।
আচ্ছা, সকালে কি কি আইটেম পাওয়া যাচ্ছে দাদা?
সকালে chole bhature পাওয়া যায় আর ডিম কষা পাওয়া যায়, সাথে একটা আমাদের ডিম কষাটা অলমোস্ট শেষ হয়ে গেছে,
একটু দেখিয়ে দাও তাহলে। আচ্ছা
আর এই লঙ্কার আচার দিয়ে সাথে একটা, আর এই ছোলে ভাটুরার তরকারি, ঠিক আছে। এর সাথে একটা গ্রিন চাটনি থাকে, ওটা আজকে শেষ হয়ে গেছে।
আচ্ছা, দেখতেই তো পাচ্ছি এখানে সব পরিষ্কার ভাবে সবকিছু করা হচ্ছে দোকানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু হাইজিন মেনটেন করা,
আর তোমাদের তো হাইজিন মেনটেন করা মানে কারণটা কি আছে?
একটু পরিষ্কার পরিচ্ছন্ন, একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কাস্টমারদেরও সুবিধা, নিজেদেরও সুবিধা, মানে সবকিছু ঠিকঠাক থাকে, মানে কাস্টমারদেরও একটা স্যাটিসফ্যাকশন বা কিছু থাকে যে তারাও ঠিকঠাক মতো ভাবে খাবে।
সব দোকানে তো হচ্ছে না।
আর আমাদের ওয়ান টাইম ইউজ প্লেট হয়, আমাদের একটা প্লেট একবার ইউজ হয়, সেকেন্ড বার আর ইউজ হয় না, ইউজ অ্যান্ড থ্রো।
আচ্ছা দাদা, এখন তো সকালে chole bhature পাওয়া যাচ্ছে, তো ছোলে ভাটুরের দামটা কি আছে?
হ্যাঁ হ্যাঁ, chole bhature আছে তোমার 2 পিস 20 টাকা, এক প্লেটে 2 পিস থাকবে। ছোলে ভাটুরার সাথে যেরকম তোমার ছোলে থাকে, তার সাথে ভাটুরা থাকবে, আর ওখানে লঙ্কার আচার থাকবে, নিয়ে 20 টাকা 2 পিস।
আচ্ছা, আর যদি কেউ ডিম, যেটা তুমি বললে ডিম কারি, সেটা যদি কেউ নেয়?
ডিম কারি এক্সট্রা 15 টাকা, ডিম কারি এক্সট্রা 15 টাকা।
আচ্ছা, মানে এক এক পিস ডিম কারি এক্সট্রা 15 টাকা করে।
আর সাথে হ্যাঁ, এক পিস ডিম কারি টোটাল যদি chole bhatura ডিম কারি নিয়ে বলো, ওটা তোমার 35।
আচ্ছা, রাত্রেবেলাও কি দোকান খোলা থাকছে?
হ্যাঁ, তো রাতে দোকান খোলা থাকছে। আমাদের দোকান রাতে শুরু হয় ওই মোটামুটি তোমার অ্যাপ্রক্সিমেটলি 6টা থেকে শুরু হয়, ওই 10:30 11টা অবধি দোকান চলে রাতে।
আচ্ছা, রাতে কি কি পাওয়া যাচ্ছে তাও?
রাতে তোমার বিরিয়ানি থাকছে, মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, সাথে চাপ, চাইনিজে হাক্কা নুডলস, ফ্রাইড রাইস, চাইনিজের যে কোনো যত রকম আইটেম মোটামুটি অ্যাভেলেবেল থাকে আমাদের এখানে রেস্টুরেন্টে, সেরকম টুকটাক chilli chicken, hot garlic chicken, Manchurian, এগুলো সব অ্যাভেলেবেল থাকে।
আর সাথে রোলটাও আছে, চিকেন রোল, এগ রোল। আমাদের মানে এমনি পরোটা দিই না, আমাদের মানে মানে লাচ্ছা পরোটা দিয়েই রোলটা হয় তৈরি হয়।
আচ্ছা, প্রত্যেক দোকানে তো সপ্তাহে ছুটি থাকে, তোমাদের সপ্তাহে ছুটি থাকছে কোনো একটা?
আমাদের সেরকম করে কোনো বন্ধের ব্যাপার নেই, খুব দরকার না হলে আমাদের দোকান বন্ধ থাকে না, মোটামুটি 7 দিনই খোলা থাকে দোকান।
বলছি যে দোকানে কোনো কম্বো সিস্টেম বা কিছু কি আছে?
একদম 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 কম্বো আছে আমাদের, একটা স্পেশাল কম্বো অফার, কম্বো চলছে এখন রিসেন্টলি, যেটা হচ্ছে তোমার chicken biryani with chicken chaap মিলে 110 টাকা প্লেট। আর হচ্ছে গিয়ে তোমার যদি চাইনিজ নিতে চাও তো fried rice, veg fried rice with 3 piece chilli chicken নিয়ে 110 টাকা, আর হাক্কা নুডলস উইথ 3 পিস চিলি চিকেন নিলে 110 টাকা। মানে 110 টাকা দিয়ে তিন রকম মোটামুটি তিনটে ডিপ মানে ইয়েতে কম্বো চলছে, 110 টাকার কম্বোটা।
আচ্ছা, তাহলে এই সব কম্বোগুলো খেতে কোথায় আসতে হবে তাহলে?
একদম কচুয়া মোড় তোমার ময়দানে।
তো গাইজ ফাইনালি সকালে জলখাবার করতে কিন্তু বসে পড়েছি ময়দানে, কচুয়ার ময়দানে। সাথে কি নিয়ে নিয়েছি এরকম বড় বড় সাইজের দুটো chole bhature, একদম সফট আছে ছোলে ভাটুরেগুলো, তোমরা দেখতেই পাচ্ছ, ধরলেই একদম ছিঁড়ে যাচ্ছে। সাথে দাদা কিন্তু এখানে লঙ্কার একটা আচার টাইপের কিছু দিয়েছে, আর তার সাথে আছে এরকম সুন্দর একটা ঘুগনির মতো chole bhature, যেটা দিয়ে খায়, মশলা জাতীয় একটা তরকারি, মানে দেখেই লোভ লাগছে। হ্যাঁ, তো আগে চলো একটু তরকারিটা ট্রাই করি। দারুণ টেস্ট, দারুণ টেস্ট। তো সকালে যদি তোমরা এরকম জলখাবার খেতে যাও তাহলে অবশ্যই কিন্তু কচুয়ার ময়দানে ভিজিট করো, দোকান প্রায় প্রত্যেক দিনই খোলা থাকছে। তো এবার চলো chole bhatura ট্রাই করা যাক। মানে এত সুন্দর একটা ফ্লেভার আসলো ছোলে ভাটুরের সাথে তরকারিটা দিয়ে, তোমরা যদি এখানে না এসে ট্রাই না করো তাহলে কেউ বুঝতে পারবে না। কিন্তু ভেবো না যে আমি দাদা বলছে বলে খুব ভালো ইয়ে করছি, বাট মাস্ট ট্রাই করো, খুব সুন্দর খেতে। আর এরকম এরকম বড় বড় সাইজের chole bhature কে 20 টাকা দেবে, তাই না? তো সাথে কি দাদা আনলিমিটেড তরকারি আছে?
তরকারি আনলিমিটেড, যতক্ষণ মোটামুটি তুমি খেতে পারো দেবো।
তাহলে আর কি চাই, তরকারির সাথে আনলিমিটেড। তোমরা যদি এই 3-4 বাটিও নাও তাহলেও কেউ কিছু বলবে না। তো এত সুন্দর সুন্দর জিনিসগুলো ট্রাই করতে অবশ্যই ভিজিট করো ময়দানে। আর এরকম ভিডিও আরও পাবে ময়দানে। ময়দানে আরও অনেক কিছু আইটেমস আছে, কম্বো আছে, সেগুলো আমরা সব কভার করব। তো তার জন্য চ্যানেলটাকে অবশ্যই ফলো করো। দাদারও নিশ্চয়ই কোনো পেজ আছে, দাদার পেজটাকেও অবশ্যই ফলো করো। আর ততক্ষণের জন্য টাটা। তোমাদের একটা জিনিস দেখাতে ভুলে গেছি আমি, তো দেখতে পাচ্ছ এরকম মানে কষা কষে ডিমের কারি পাওয়া যাচ্ছে সকালবেলায়। এরকম গ্রেভিটা দেখেছো তোমরা একবার, খুব সুন্দর। তো চলো ডিমটা দিয়ে একবার ট্রাই করা যাক।
মানে এটাও এত সুন্দর, ডিম কারিটাও এত সুন্দর, মানে তোমরা যদি এখানে আসো তোমাদের প্রত্যেকদিন আসতে হয়, ইচ্ছা করবে। এত সুন্দর সকালে জলখাবার পাওয়া যাচ্ছে। ডিম কারিটা সত্যি মাস্ট ট্রাই করো একবার এসে, সত্যি খুব সুন্দর হয়েছে। চলো আমি খাওয়া দাওয়া করেই দাদার দোকানে, ততক্ষণ তোমরা ভিডিওটাকে পুরো দেখতে থাকো। আর ময়দানে এরকম আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে ফলো থেকো আমাদের সাথে। মন্ময়দা, দোকানের লোকেশনটা বলে দাও একটু, লোকেশনটা কোথায়?
লোকেশনটা হচ্ছে একদম এদিকে দেখছো কচুয়া মোড়, আর এদিকটা তোমার কি হাবড়া। হাবড়া থেকে অনার্স কচুয়া মোড়ের দিকে আসতে গেলে বাঁহাতে পড়বে, কচুয়া মোড় থেকে হাবড়ার দিকে যেতে গেলে ডান দিকে পড়বে ময়দান।
ওকে, টাটা। আচ্ছা দাদা, তোমার দোকানে দেখছি মোহনবাগান আর ইস্ট বেঙ্গলের থিম, তো তুমি মানে তোমার এই থিমটা করার কারণ কি?
এটা নিয়ে সেরকম কোনো কারণ নেই। আমি বেসিক্যালি একটু এটা নিয়ে ভেবেছিলাম যে একটা এই ময়দান স্টাইল একটা রেস্টুরেন্ট বানাবো, থিম বেস রেস্টুরেন্ট বানাবো, সেটা প্ল্যানিংয়ে আছে, আস্তে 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 হবে। মানে আমার দোকানের নামও সেই অনুযায়ী ময়দান, ইস্ট বেঙ্গল, মোহনবাগান, মানে আমি ফুটবল ভালোবাসি সেই জন্য এটা করা। একটা থিম বেস রেস্টুরেন্ট করবো ভেবেছিলাম, কিন্তু সেটা কোনো কারণে হয়ে উঠতে পারেনি, হয়ে ওঠেনি। বাট এটা প্ল্যানিং আছে, ইন ফিউচার হবে, আসবে।
দোকানের আউটলেট চেঞ্জ করার বা কোনো কি প্ল্যান ট্যান এরকম আছে?
কিছু তো প্ল্যান চলছে, দেখা যাক, যদি প্ল্যান করি অবশ্যই চ্যানেলের মাধ্যমে আপনারা সবাই জানতে পারবেন।